আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে নিজের পায়ের তলায় উপস্থিত করার খুব সিম্পলি শয়তানি তাবিজ। এটি খুব পাওয়ারফুল শক্তিশালী তাবিজ। ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজ খুবই শক্তিশালী পাওয়ারফুল সিম্পলি তাবিজ, সিম্পলি শয়তানি তাবিজ। আপনি শয়তান চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ওই অহংকারী নারীকে আপনি আপনার পদতলে নিয়ে আসতে পারবেন। সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সে বাধ্য হয়ে যাবে আপনার কাছে উপস্থিত হতে, সে টিকে থাকতে পারবে না, দূরে থাকতে পারবে না। তো কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo WhatsApp আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে তাবিজটা লিখে নেবেন, পাক পবিত্র হয়ে অবশ্যই সামনে আগরবাতি জ্বালাইবেন। নিচে নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নিয়ে তাবিজটি আপনি কবরে গাড়াইতে হবে। কবরস্থানে পুরাতন কবরের সিনা বরাবর মাঝ বরাবর তাবিজটা গেড়ে দেবেন, দিয়ে চলে আসবেন। চব্বিশ ঘন্টার মধ্যে কাজেরটা রেজাল্ট পাবেন।